মানুষ যোগায় আসে নানা সমস্যা নিয়ে। কারও শরীর ব্যথায় ক্লান্ত, কারও মন অস্থির, কারও জীবনে নেই ভারসাম্য। ব্যালেন্স ইয়োগায় তারা আসে আশার আলো নিয়ে। নিয়মিত অনুশীলনে যখন শরীর মন স্বস্তি পেতে শুরু করে, তখন তাদের চোখে মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি, আগে কেন শুরু করিনি। আইরিন পারভীন শিলার উদ্যোগে প্রতিষ্ঠিত ব্যালেন্স ইয়োগা কেবল ব্যায়ামের স্থান নয়, এটি সুস্থ জীবনের এক দর্শন। তার বিশ্বাস, শরীর, মন ও আত্মা তিন স্তরের সামঞ্জস্যেই সত্যিকারের সুস্থতা এনে দেয়। সেই ভাবনা থেকেই ব্যালেন্স ইয়োগার পথ চলা। এখানে বয়স কোনো বাধা নয়। ১০ থেকে ৭৫ বছর বয়সী যে কেউ নিজের সামর্থ্য অনুযায়ী নিরাপদ ও যত্নশীল পরিবেশে যোগাভ্যাস করতে পারেন। প্রতিটি অনুশীলন করা হয় ধীরে ও সচেতনভাবে, যাতে শরীর তার স্বাভাবিক ভারসাম্যে ফিরে আসে। ২০২২ সাল থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ব্যালেন্স ইয়োগা। সময়ের সঙ্গে এটি হয়ে উঠেছে এক আস্থার পরিবার। এখানে প্রত্যেকের সমস্যাকে আলাদা করে গুরুত্ব দেওয়া হয় এবং প্রয়োজন অনুযায়ী অনুশীলন করানো হয়। ফলাফল, ব্যথা কমে, সুস্থতা নিয়ন্ত্রণে আসে, জীবনে আসে স্বস্তি ও স্থিতি। ব্যালেন্স ইয়োগা যোগাসন শুধু অনুশীলন নয়, এটি হয়ে ওঠে জীবনের ভারসাম্যের পথ। ব্যালেন্স ইয়োগায় যোগা শুধু অনুশীলন নয়, এটি হয়ে ওঠে জীবনের ভারসাম্যের পথ।